নয় লাখ টাকা দুটা জোড়া।
এরপর যখন আমাদের ঠিক যাওয়ার সময় তখন chaka bangla চার চাকা গাড়ি করে হযরতপুর হাটে নামে।
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা। তো কেমন চলে দাদা? তো দাদা দেখো, কোরবানি হাটকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে আনাচে গোনাচে অহরহ হাট বসে, কিন্তু এমনও হাট আছে যা আপনার মাসের বারো মাসই থাকে। সেরকমের একটা হাটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর সব থেকে বড় হাট হচ্ছে হযরতপুর হাট, যা আপনার কেরানীগঞ্জে অবস্থিত। আর আজকে আমি আর আমার দুই বড় ভাই শাফিল ভাইয়া আর এই যে মেহেদি ভাইয়া, আমরা সবাই আজকে আছি হযরতপুর হাটের মধ্যে। আর আজকে আমরা হযরতপুরের মধ্যে এই ঈদের আপনার অনেক আগে এসে পড়ছি। তো আজকে হাটের মধ্যে গরুর এখানে কত বার দাম বা কিরকম দামাদামি মানুষ আছে সব আপনাদের পুরো দেখাবো। তো আসেন শুরু করা যাক, কারণ আমাদের ওইখানে মানে লেট হয়ে গেছে।
একটা কথা বলি অ্যাড করে ওর সাথে, এটা সাপ্তাহিক হাট, শনিবারে বসে একদিন।
অবশ্যই
তো আপনারা যারা আসবেন তারা দিনক্ষণ বুঝে তাড়াতাড়ি এসে পড়বেন। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের অবস্থিত। আর এখান থেকে দুইভাবে আসা যায়, একটা হলো মোহাম্মদপুর থেকে কলাতিয়া হয়ে তারপরে এখানে ডিরেক্ট এসে পড়বেন, আরেকটা হচ্ছে আপনি খোলামোড়া থেকে আটিবাজার হয়ে তারপর কলাতিয়া হয়ে তারপর এখানে আসতে পারবেন। তো দুইভাবে আসতে পারবেন। সো যে যারা যেখান থেকে আসবেন এসে পড়বেন, কারণ এই হাটটা একদম হচ্ছে বেস্ট একটা হাট।
আপনার সুবিধা অনুযায়ী আসতে পারবেন।
আপনারা গরু কিনে শান্তি বোধ পাবেন, স্বাচ্ছন্দ্য। অ্যান্ড আসেন আমরা ভিতরে যাই, কারণ হচ্ছে লেট হয়ে গেছে আমাদের এমনি।
কারণ
আর তানজিব ভাই দেখেন বডি টডি দেখায় অস্থির, মেয়েরা ক্রাশ খেয়ে যাবে।
না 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 গরম, প্রচুর গরম।
সো বেশি কথা না বলি ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে হযরতপুর হাটের একদম পুরো মাঝখানে এসে পড়ছি। আর ঢুকার সাথে সাথে চারপাশে দিয়ে পুরো ইয়া গরু দেওয়া ভরা, আর সবচেয়ে মাঝখানে হচ্ছে ঢুকতে না ঢুকতে এখানে অনেকগুলো লাল কালো ইয়া সাদা কালো গাভি পেয়ে গেছি। দেখেন কত সুন্দর সুন্দর, জুয়ার বার পছন্দ করবে। আর এর সাথেও এখানকার যে আমরা যে কটা গরু এখানে নিয়ে যেতে দেখছি খুবই সুটমদের রসালো রসালো গরু, আর যেগুলো খুবই কম দামে ন্যায্য মূল্যে নিয়ে গেছে। তো তা থেকে বোঝা যায় এখানকার বাজারের মান আগের থেকে অনেক ভালো। তো আমরা ঘুরবো, আরও ওখানে বিশেষ বিশেষ গরু আছে। এই হযরতপুর হাটে আসলে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা আসার সময় চারোদিকে কিন্তু চোখ রাখতে হবে, কারণ বলা যায় না এখানে চারপাশে কতগুলো গরু নিয়ে গেছে, হইতে পারে আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে গরুর ধাক্কার কারণে। যেমন আমার পিছনে একটা গরু আছে। তো অবশ্যই হযরতপুর হাটে আসলে চারপাশে দেখে হাঁটবেন আর সাবধানে হাঁটবেন, কারণ গরু শিং একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা গাভী সেকশন শেষ করে মাত্র গরু সেকশনে ঢুকলাম। আর গরু সেকশনে ঢুকার সাথে সাথে মাশাআল্লাহ সামনে দুইটা খুবই সুটামদের দুইটা গরু পেয়েছি। তো এই পাশে যে গরুটা দেখতে পারতেছেন লাল কালারের, এটা হচ্ছে ব্রাহ্মণ শাহিওয়াল সিমেন্ট, মানে আপনার বীজ দেওয়া। তো এটার মধ্যে আস্কিং প্রাইস চাচ্ছে সাড়ে সাত লাখ টাকা, কিন্তু সাড়ে সাত লাখ টাকা ফিক্স না। আপনার যদি গরু পছন্দ হয় আপনারা তাদের ওনারের সাথে দামাদামি করে ভালো একটা দামে নিতে পারেন। এখানে হয়তো ভিডিওতে আপনি বুঝতে পারবেন না, কিন্তু আইসা যখন বাস্তবে দেখবেন তাহলে কিন্তু খুবই মানে আমি বাসা বুঝতে পারলাম না, আইসা দেখে বুঝতে পারেন যে কত সুন্দর গরু। আর এটা একটা আছে, এটা হচ্ছে কালো শাহিওয়াল, এটা একটু পাগলা টাইপের, কিন্তু এটা নিলে আপনার মজা পাবেন পাগলামি করার জন্য। যারা একটু পাগলা গরু পছন্দ করেন হাটের মধ্যে মানে বিনোদনের জন্য, তারা যদি বড় নিতে চান এটা নিতে পারেন আপনারা। তো এই মতো দুইটা গরু দেখলাম, আশা করি সামনে আরো ভালো ভালো গরু দেখবো।
ভাই ওটার একটু সামনে যাও, অ্যাঙ্গেলটা ভালো আসতেছে না, একটু সামনে যাও।
ও আচ্ছা ভাই, শিংটা আছে একটা, যদি আমার কোমরের ঢুকে আমার কিডনি চলে যাবে, ঠিক আছে? তো আমি কিডনিটা আমার জন্য জন্য রাখছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম মামা, আপনার কয়টা গরু এবার এনেছেন?
ওয়ালাইকুম সালাম। দুটা,
দুইটা। কোনটা কোনটা? এই লাইনের?
এটা আর এই লালটা,
এটা কি একটু ক্রস জাতের?
এর বাটি করস,
বাটি ক্রস। বাটি ক্রস কেন বলা হয়?
এটি জাতি বাটি করস।
আচ্ছা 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 আচ্ছা। এটা কত কেজি হইতে পারে আপনার, মানে মন কয় মন?
মনে হলে সাতশো কেজি মাপা আছে গরু, সাতশো
ও মাপা সাতশো কেজি স্কেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত চাচ্ছেন তাহলে?
সাড়ে পাঁচ লাখ চাই,
সাড়ে পাঁচ লাখ টাকা। আর ওই যে লালটা যেটা বললেন
ওটু সাড়ে পাঁচ লাখ চাই।
ওটার ওজনও একই?
না, একটু কম আছে, ওই লাল গরু।
ওটা কম আছে। লাল গরু দেখে দাম বেশি কালার অনুযায়ী। আচ্ছা, আপনার নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one seven two four বাইশ উনচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
নাম্বারটা একটু। Zero one seven two four বাইশ উনচল্লিশ আটচল্লিশ। জি, আপনাকে তো এখানেই পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে।
আপনি সবসময় এই ডগায় রাখেন?
আমাকে হাসিল্লা হাটে পাওয়া যাবে,
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিভিন্ন হাটে পাওয়া যাবে।
সব সব হাটে পাওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ ফোন দেয় দাম কি ওইটাই থাকবে নাকি কমাবেন একটু, মানে সামঞ্জস্য করে দাম দাম দুই পক্ষে মিলাই আর কি দামটা সেট হবে।
কমা তো ওটি দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
আচ্ছা জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পেছনে যে শেডটা দেখতে পাচ্ছেন এখানে অনেক আইকনিক গরু টরু আছে, বাট the thing is উনি আমাদের ভিডিও করতে দেবে না, ঠিক আছে? সুন্দর মতো বললেও পারতো যে এখন বিজি আছি পরে আইসো, এভাবে বললে কিন্তু মানা করলে আমরা বুঝতে পারতাম। বাট উনি মানে তানজিবকে যেভাবে অপমান করলো, প্লাস আমারে বললো যে যাও এখানে কোনো ভিডিও ভিডিও হবে না, মানে আসলে মানে মানুষজন বেশি বাড়লে কিন্তু আল্লাহ কিন্তু কমায় দেয়, বোঝেন নেই? মানে অহংকার কিন্তু পতনের মূল, বুঝতে হবে। সো আপনারা এভাবে এমন বিহেভ করেন না যাতে আপনাদের ক্ষতি হয়, নিজেদেরই ক্ষতি হয়। সো এখন এখান থেকে সাইড হয়ে যাই, অন্য জায়গায় যাই, কারণ এদের হুদায় দাম বাড়া লাভ নেই। চলেন।
A few minutes later.
তো এই মুহূর্তে আমাদের চোখের সামনে একটা লাইভ গরু বিক্রি হয়েছে, এ ভাইয়া মূলত নিছে। তো ভাইয়া আপনি কতদিন নিলেন গরুটা?
এক লক্ষ এক হাজার টাকা নিছে।
লাল কালারের খুবই সুন্দর একটা গরু। ভাই খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
মামা খুশি হইছো? কার মামা আরো দিতে হইব?
হ্যাঁ ভাই, খুশি হয় নাই ভাই, আর দিতে হইব, লস গেছে বহুত,
মামা খুশি হলো না তাহলে?
খুশি হয় নাই।
মামা খুশি হইছে। ভাই গরু এত কষ্ট করে হাঁটাহাঁটি করে গরু কিনলেন, কেমন লাগলো? মানে ক্লান্ত হয়েছে, ক্লান্ত হইছে না আনন্দ হইছে?
ভালোই, আমরা হাটে সব টাইমে আসি, প্রত্যেক সপ্তাহে আসি হাটে, কিনি দুইটা একটা করে কিনি।
ইনশাআল্লাহ আশা করি এবার কোরবানি আপনার সফল হবে, দোয়া করেন।
জি আলহামদুলিল্লাহ।
আমার পেছনে এই যে ওই দুইটা বড় গরুর দামাদামি চলতেছে, অ্যান্ড ওরা ওনারা টেন লাখ ফিফটিতে দুইটা গরু ফাইনালাইজ করে ফেলছে, অ্যান্ড বুঝতেই পারতেছেন কত বড় গরু দুইটা। আসেন আপনাদের ভিতরে যে দেখায় আরও ইনসাইটস জানাই।
আচ্ছা, আপনার কত দেবেন? আপনি আবার এটা কি নিয়ে আবার বেচবেন নাকি?
হ্যাঁ, আমার খামার আছে।
কই খামারটা আপনার?
আমার খামার হলো জাইল্লা। তোমার বাড়ি কোথায়?
আমার তো আমরা ঢাকাইয়া, পুরান ঢাকা।
ঢাকা কোথায় বলো? আমার ওখানে আসতে হইলে হেমাদপুর থেকে সিংহের রোডে ঢুকতে হয়। সিংহের রোডে ঢুকার পরে বাসটা বাস স্ট্যান্ড ব্রিজ আছে, ব্রিজ থেকে বাবু এগ্রো সাইনবোর্ড আছে, ওটা দেখে দেখে যাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
হেমাদপুরে তিন কিলো, তিন কিলো
হেমায়তপুর থেকে তিন কিলো। আচ্ছা আচ্ছা,
বাবু এগ্রো।
বাবু এগ্রো। আচ্ছা আচ্ছা,
তো আমার পিছনে যে দুইটা সুঠম দেহের গরু দেখতে পাচ্ছেন, চুজগুলো দেখেন, চুজগুলো দেখে চোখের শান্তি। এই দুইটা গরু তো মাত্র সেল হয়েছে নয় লাখ টাকা, দুইটা জোড়া সেল হয়েছে। মানে একবার বডিটা দেখেন, পুরো মাশাআল্লাহ একটা গরু, পাগলা সাইজের দুইটা গরু। আলহামদুলিল্লাহ এইমাত্র দাঁড়া কইতে দে, এইমাত্র আমাদের সামনে সরাসরি এই দুইটা গরু জোড়া পাঁচ লাখ ষাট ফাইভ সিক্সটিতে এই দুইটা গরু লাইফ সোল্ড হয়েছে। একটা খামারি বাবা নিয়ে গেছে, খুবই মাশাআল্লাহ সুন্দর দেখার মতো একটা গরু। তো আমরা হযরতপুর হাটে এসে আমাদের এক ঘন্টার মতো সময় হয়ে গেছে গা। আর এখানে আসার পর গরু, ছাগল, গাদা, গাবি যা কিছু দেখার আসলে সব কিছু আমাদের মোটামুটি দেখলাম, দাম দর জিজ্ঞাসা করলাম, বেশি কমও না, বেশি বেশিও বেশিও না, তো মোটামুটি সব বাজার ভালো আছে। কিন্তু এখানে এসে যা বুঝলাম, আপনি পুরো এখানে আসছে হযরতপুর হাট, কোনো শেড নেই, পুরো একদম খোলা ময়দানের উপর। তো এখানে যদি আসেন তো অবশ্যই চেষ্টা করুন সকালবেলা আসার, দুপুরবেলা বা সন্ধ্যাবেলা তেমন আসবেন না। আর আসার সময় অবশ্যই একটু কমফোর্টেবল জামা, যা পরে আপনি সারাদিন ঘুরতে পারবেন। যেমন আমরা দেখতে পারতাছেন হাড্ডি মারা শরীর না ঘুরতেছি, হাট সেন্ডুকিনি জামা পরা। আরেকটা কথা, আপনার যদি গরু লেজের বাড়ি না খেতে পারেন তাহলে আসেন না, কারণ এখানে ঢুকতে পারে আপনার গরু লেজের বাড়ি অবশ্যই আপনার খেতেই হবে স্বাভাবিকভাবে। আর যদি আপনার কপাল ভালো থাকে তাহলে গরু লাচ্ছিও অ্যাডভান্সে খেয়ে নিলেন। তো গরু গোবর তো এরা ফ্রি, গরু গোবরের জন্য। আর যদি জুতা ক্ষয় করতে চান তারও সুযোগ আছে। তো এই নিয়ে পুরো হাট আছে, এখনও দু দু পর্যন্ত হাট আছে, এখনও নিয়ত আছে দুই ঘন্টা ঘুরনের। আর যদি আমরা chaka bangla রিপন বাইরে পাই যাই তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই। তো আসেন। আর মেন কথা হচ্ছে আরেকটা কথা, যদি আপনার পানির বোতল নিয়ে আসতে পারেন তাহলে আরও ভালো, কারণ এখানে দূর দূর পর্যন্ত কোনো পানির বোতল বা দোকানে কোনো যেমন আবাস নেই। এই কয়টা জিনিস আপনার মাথায় রাখতে পারেন আসার সময়।
One eternity later.
এরপর যখন আমাদের ঠিক যাওয়ার সময় তখন chaka bangla চার চাকা গাড়ি করে হযরতপুর হাটে নামে এবং তার আসার সাথে সাথে সব গরুর দাঁড়িয়ে যায় এবং গাভীরা তারা একটু সাজুগুজু করতে চালু করে, কারণ অবশ্যই chaka bangla ভিডিও করবে, তাদের ভিডিওতে একটু সুন্দর তো দেখতেই হবে। কিন্তু জোকা সাইড chaka bangla খুবই হাম্বেল একটা মানুষ, আমরা তার সাথে ছবিও তুলি এবং তার আমাদের কথা বলার জন্য সময়ও দেয় এবং তার পুরো ভিডিও জুড়ে আমরা তার সাথে থাকি, তার কথার সাথে কথা মিলাই এবং সব মিলিয়ে খুবই সুন্দর একটা সময় কাটে তার সাথে আমাদের।
এই চার ঘন্টা আমরা হযরতপুর, পুরো হযরতপুর আমরা ঘুরলাম। ঘুরার পর অনেক সেই একটা অভিজ্ঞতা আছে। আমার যতটুকু পারছি আপনাদের গরুর দামের উপর আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। দাম অত কমও না বেশিও না, এটা আগে বলছি এখনও বলতেছি। তো এখানে ভালো আসছে, আপনারা যদি গরু দেখাশোনা খেতে মন চায় হযরতপুর আসতে পারেন। দামের আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা তারপরও কেনার সময় দামাদামি করে নেবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।